নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনার যারা উপভোক্তারা রয়েছেন, আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, এই মুহূর্তে আপনাদের সবথেকে বড় সমস্যা এখনো পর্যন্ত আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাননি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকচুয়ালি আপনারা কবে থেকে পাওয়া শুরু করবেন বা কবে পাবেন সেই সংক্রান্ত কি তথ্য, কি আপডেট রয়েছে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেবো এই প্রতিবেদনে। এবং এবং অনেকে এই দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কিন্তু পাবেন না, সেই সংক্রান্ত প্রচুর রিপোর্ট এই মুহূর্তে রয়েছে। কারা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না বা কি তথ্য এই আপডেট রয়েছে এই বিষয়ে সেটাও বলবো। এবং PWL লিস্টে যাদের নাম রয়েছে আপনারা ফাইনালি কবে টাকা পেতে চলেছেন সেই সংক্রান্ত আপডেট আপনাদেরকে দেব এই প্রতিবেদনের মাধ্যমে। প্রথমে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বিষয়টা বলি। যারা আপনারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, আপনাদেরকে একটু মনে করিয়ে দিই যে আপনাদের অ্যাকচুয়ালি ডিসেম্বরে সেই টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছিল রাজ্য সরকারের তরফে। মাননীয় মুখ্যমন্ত্রী বহুবারই বলেছেন যে আপনাদেরকে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু আলটিমেটলি কি ঘটনা দাঁড়িয়েছে যে সেই টাকা আপনারা জানুয়ারি পর্যন্ত কিন্তু দেওয়া হয়েছে। অতএব জানুয়ারি মাসের শেষে গিয়েও পেয়েছেন এবং কিছু পার্সেন্টেজ ফেব্রুয়ারিতেও কিন্তু পেয়েছেন। তার মানে এই বাংলা আবাস যোজনার টাকা দেওয়াটা কিন্তু একদিনে সে পিএম কিষাণ সম্মান নিধির মতো কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। টাকা দেওয়া শুরু করলে এ এক মাস ধরে চলবে এই টাকা দেওয়ার প্রসেস, কিংবা তারও বেশি লাগতে পারে। তার কারণ আপনারা জানেন যে বাংলা আবাস যোজনা কেন্দ্রীয় সরকারের যে স্কিম ছিল সেটা এই মুহূর্তে বন্ধ, অতএব কেন্দ্রীয় সরকার এক টাকাও দিচ্ছেন না, শুধুমাত্র রাজ্য সরকারের তহবিল থেকে এই বাংলা আবাস যোজনার টাকা আপনারা পাচ্ছেন। সে কারণে আপনাদের কিন্তু রাজ্য সরকারকে এতগুলো টাকা যেহেতু অ্যারেঞ্জ করা এবং আপনাদের অ্যাকাউন্টে দেওয়া, সেই হিসেবে একটু আপনাদের রাজ্য সরকারের সঙ্গে আপনাদেরকে কিন্তু কোঅপারেট করতে হবে, সহযোগিতা করতে হবে। এবারে আপনাদেরকে আসি যে কবে টাকা ঢুকবে। আজকের ডেটে দাঁড়িয়ে, আজকের ডেটে এই যে ভিডিওটা করা হচ্ছে এই মুহূর্তে আমার কাছে বিশেষ সূত্র মারফত, আবারও বলছি বিশেষ সূত্র মারফত আমার কাছে যে রিপোর্ট রয়েছে, যে খবর রয়েছে, সেই খবর অনুযায়ী টাকা প্রত্যেক ভিডিওর আন্ডারে কিন্তু চলে এসেছে। আপনারা জানেন যে ভিডিও থেকে কিন্তু এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করানো হতো, অতএব ভিডিওকে কিন্তু পুরো পারমিশন দিয়ে দেওয়া হয়েছে, ভিডিওর কাছে কিন্তু টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। এবারে আপনাদের প্রত্যেক এলাকার ভিডিও তিনি তার অফিসিয়ালি কাজকর্মগুলো কমপ্লিট করে আপনাদের অ্যাকাউন্টে টাকা দিতে শুরু করবেন।
আজকের থেকে কিন্তু টাকা দেওয়ার সময়সীমা চলছে। বিশেষ সূত্রে যে খবর আমার কাছে রয়েছে, উনিশ তারিখ থেকে কিন্তু টাকা ছাড়া হতে পারে। তার মানে আজকের যে ঢুকে যাবে টাকা এমনটা কিন্তু নয়, উনিশ তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেসিং শুরু হবে। হতে পারে কোনো জেলায় বিডিও অফিসের মাধ্যমে দেওয়া হলো, এমনটা হতে পারে, কিন্তু টাকা দেওয়ার যে যেটাকে বলা হচ্ছে কাউন্টডাউন, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যে কোনো মুহূর্তে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে, সেটা আপনার মে মাসের শেষেই হতে পারে, জুনের প্রথমে হতে পারে, জুনের মাঝে হতে পারে। অতএব একটা এক মাসের কিন্তু একটা জার্নি থাকবে, এই টাকা দেওয়ার যে জার্নি সেটা এক মাস ধরে কিন্তু চলবে। অতএব যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন আপনারা প্রত্যেকেই এই দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আপনারা এলিজিবল তখনই হবেন যদি আপনারা লিন্টেল লেভেল পর্যন্ত কিংবা তার বেশি আপনারা যদি ঘরের কাজটি করে ফেলেন। যদি ঘরের কাজটি যদি আপনি করে ফেলেছেন তাহলেই কিন্তু আপনি এই দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার জন্য এলিজিবল। যারা লিন্টেল লেভেলের নিচ পর্যন্ত যাদের রয়েছে বা লিন্টেল লেভেল পর্যন্ত যারা করেনি কিংবা লিন্টেল লেভেলের ওপরে যারা করেছে তারা তো গুড, কিন্তু তার নিচে যাদের থাকবে তারা কিন্তু টাকা পাবেন না। এটা একেবারে পরিষ্কার কথা, পরিষ্কার তথ্য এটা উঠে আসছে। অতএব লিন্টেল লেভেল পর্যন্ত যারা কমপ্লিট করে ফেলেছেন তারা দ্বিতীয় কিস্তি টাকা পেয়ে যাচ্ছেন, যারা করেননি তারা পাবেন না, এটা পরিষ্কার। কবে পাবেন? যতদিন না পর্যন্ত আপনি লিন্টেল লেভেল পর্যন্ত কমপ্লিট করছেন এবং করার পরে আপনাকে আপনার বিডিও পঞ্চায়েতে আপনাকে রিপোর্ট করতে হবে যে আমি ঘর কমপ্লিট করেছি প্রথম কিস্তির টাকা পেয়ে, তারপরে আপনারটা কিন্তু চিন্তা ভাবনা করা হবে। এটা হচ্ছে প্রথম কথা। তাহলে দ্বিতীয় কিস্তির টাকার আপনাদের পাওয়ার কাউন্টডাউন শুরু, যে কোনো সময় আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। সেটা হতে পারে আজকের, হতে পারে পনেরো দিন পরে, হতে পারে জুনের শেষে গিয়ে। অতএব জুন মাস পর্যন্ত কিন্তু এই সময়টা নেওয়া হবে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। সেটা প্রথম কিস্তির যে ইতিহাস, সেই ইতিহাস যদি আমরা একটু বিবেচনা করি, অতএব রাজ্য সরকারের তহবিল, সে কারণে একটু আপনাদেরকে সহযোগিতা করতে হবে রাজ্য সরকারের সঙ্গে। এবারে আসবো PWL লিস্টে যাদের নাম আছে, আপনারা কিন্তু এখন টাকা পাবেন, আপনারা ডিসেম্বরে গিয়ে পাবেন। দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে গিয়ে আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পাবেন দু হাজার ছাব্বিশের মে জুনে। এমনটাই কিন্তু ঘোষণা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব যারা বাংলা আবাস যোজনা সংক্রান্ত প্রথম কিস্তি এবং PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা কবে টাকা পাবেন, কবে থেকে টাকা ঢুকতে শুরু করবে, এই মুহূর্তের কি আপডেট রয়েছে, এটা কিন্তু একেবারে হক কথা আমি আপনাদেরকে বললাম। এখানে কোনো লুকোচুরি নেই, একদম পরিষ্কার সাফ কথা। এই কথাটা যারা মেনে নেবেন তারা মানবেন, যারা মানবেন না ব্যাড লাক, কিছু করার নেই। আপনারা SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, একেবারে সঠিক তথ্য, জেনুইন তথ্য, খাঁটি তথ্য আপনাদের জন্য আমি নিয়ে আসি, সে কারণে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল বাটন অন করুন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে সাবস্ক্রাইব করে দিতে বলুন, এই নিউজটি দেখতে বলুন। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা আবাস যোজনা সংক্রান্ত নিউজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।